আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরা আপনি? আসেন আসেন আসেন, বসেন বসেন। বাসা কোথায় আপনার? হ্যাঁ, সানিক দিয়ার।
খানিক দিয়া। প্রিয় দর্শক দেখেন একটি লতা বালি আইতে লতা কি করে
চলুন প্রিয় দর্শক, আসলে আজকে লতার বাসাতে ছোট ইউটিউবার চলে এসেছে, যেটা আমাকে আজকে ক্যামেরাম্যান বানিয়েছে। দেখি আসলে লতার বাড়িতে যে আসলে সে কি করে সেটা আপনাদের দেখাবো। তো চলুন আমরা যাচ্ছি লতার বাড়ি, সবাই আমাদের সঙ্গে থাকবেন। আজকে ছোট ইউটিউবারকে নিয়ে এসেছি লতার বাড়ি, দেখা যাক। সালাম দাও,
আসসালামু আলাইকুম।
সালাম আবার দাও।
আসসালামু আলাইকুম।
ভালোই আছে দাদু ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরা আপনি? আসেন আসেন আসেন, বসেন বসেন। বাসা কোথায় আপনার? হ্যাঁ, সানিক দিয়ার।
খানিক দিয়া।
কার সাথে আসছেন?
আব্বু ঠাটাইতে
আব্বু কিরা আপনার?
কামরুল।
কামরুল। কোন কামরুল?
ওদো
কই এখানে তো কোন কামরুল দেখতেছি না আমি। কোন কামরুল?
ওদো
ভালো আছেন আপা?
ইউটিউবার কিরা?
ইউটিউবার আজকে ওই যে ছোট ইউটিউবার।
ছোট ইউটিউবার মানে আমি বসি, সমস্যা নাই।
বসো বসো বসো, না তো লম্বা তুমি আবার বেশি দূর চলে যাচ্ছ, হচ্ছে না?
ও আমি বেশি দূর চলে যাচ্ছি তাই কন, দেখ তো দেখি। আমি আর কই যে ছোট ইউটিউবার চলে আসছে আমার বাড়ি।
হ্যাঁ
বাহ বাহ, খুব সুন্দর।
প্রিয় দর্শক, পরিচয় করে দিই, এই যে মেজো টিভির ছোট ইউটিউবার। এখন থেকে আসলে আমার তো বয়স হয়ে গেছে, না নয় তো আসলে অনেক কষ্টের মাঝেও লতাকে দেখতে আসলাম, কারণ আসলে রমজানের প্রথম দিন একটু দেখতে না আসলেও হয় না। তো লতা, তুমি কেমন আছো বউ?
আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আসলে বের হয়েছে 2টার সময়, এখন 3টা পার হয়ে গেছে।
সে আমি জানি। আপনার শখের সঙ্গীকে কোথায় রেখে এসেছেন?
হ্যাঁ থাক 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 থাক, ওটা বলা যাবে না বাবু, ওটা বলতে খুব কষ্ট হচ্ছে, ওটা নামই নেওয়া যাবে না।
আচ্ছা, ওটার নাম নাই নিলাম।
হ্যাঁ কই গেদাক দেও,
ও দুদি,
বাবু
ওই তো ওক দেও, তুমি দেও, তুমি দেও।
ও দুদি
হুম হুম, আর মানে দাও।
ধরে রাখ।
তো কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো ইউটিউবার তুমি কিছু বলো, কিছু বলবে নাকি?
কিছু বলো, ইউটিউবার আসলে তো জিজ্ঞেস করে তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো।
তবেই গাই যে ভিডিও করে সে বলে।
ইয়ো।
ইউটিউবার খালি সানগ্লাস পরে থাকি, কি বলবো এটা বললে তো হবে না। ইউটিউবার তো ইউটিউবারই, যে যা বলবে খালি ভিডিও করবা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আমি তোমাকে শিখে দিই, যে যা বলবে সব ভিডিও করে খালি আপলোড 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 ছাড়া কোনো কথাই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপলোড দিতেই হবে।
ডাউনলোড লিলি লিবি, না লিলি না লিবি, নাকি ভাই? এখন আপলোড দিতেই হবে। দেখ ইউটিউবার।
কিন্তু ঘামি গেছে ভাই, এই জন্য ঘরে দেওয়া লাগবে এখন।
ও ঘামেই না, ও এমনিই ঘামে।
এমনি ঘামে। তারপর ঠিক সানগ্লাসটা খোলো একটু দেখুক, সানগ্লাসটা একটু খোলো দেখুক।
হ্যাঁ আপনি হ্যাঁ না থাক, নায়ক নায়ক দেখা যাচ্ছে।
আরে শোন, লোক কানা নাকি বোঝেন নাই, সওয়াল বিদা লাগবে
সাল বি দেবো
তো অবশ্যই। বড় বড় খোলো।
কপালে মাথা পাতো, মাথা পাতো।
যদি বা আমার মেয়ে হলে না, তার একটা কাম ছিল, জামাই যত আসছিলই, কিন্তু আফসোস মেয়ে হলো না।
হুম হুম। তো আব্দুল্লাহ আসার জন্য এত পরিমাণ কাঁদেছে, পরে ও আবার মনে করে যে ললপাতা করি একটু খাবারটা কিনে দিই, তারপরে গা আসি।
আব্দুল্লাহ কই আমার আব্দুল্লাহ? আমার তো আব্দুল্লাহ জামাই, ও হচ্ছে জামাই ভাই।
এত কাদা যে আমি লতার বাড়ি যাব, আমি লতার বাড়ি যাব।
আসলে ভাই নিয়ে আসতে পারেনি, মানে ভাই আসছে গরমের মধ্যে খুব কষ্ট করে। বসো বাবু, ও কাঁদে, বসো।
হয়ে গেছেন।
ও মা
না না শোনো, মানে খাবারটা থয়ে যাচ্ছে। উক দাও, উক দাও, উক দাও। এ লিয়ে আয় তো, গেদাক লিয়ে আয়। দাদা হেনে লিয়ে আসবি, হেনে লিয়ে আসবি নি, হেনে আসো, হেনে লিয়ে আসো, বসো তুমি, হেনে আসবে নি।
বাবু, বাবু প্যান পরা দেবো, প্যান পরাও। তুমি বসো, তুমি বসো।
তো লতা কেমন আছো?
আমি ভাই ভালোই আছি, নিজের দিক দিয়ে ভালো আছি, কিন্তু রোজা খুব ভালো আলহামদুলিল্লাহ।
রোজা রোজা কেমন যাচ্ছে? মাশাল্লাহ মাশাল্লাহ। তো দুলু ভাই ভালো আছো? নতুন ইউটিউবার দুলু ভাই ভালোই নে?
এই যে নতুন ইউটিউবার দেখেন আপনাদের ভিডিও হবে, খালি আপনারা ভিডিও হারেন তাই না?
হ্যাঁ, তো জিজ্ঞাসা করবে যে কেমন আছো, প্রথম প্রথম তো লজ্জা পাচ্ছে, জিজ্ঞাসা করবে যে আসলে
আমি ভালো আছি তো, একটু লজ্জা পাবে স্বাভাবিক। হ্যাঁ ভালো আছি তো।
কি ইউটিউবার লজ্জা পাচ্ছে। ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদের দ্বিতীয় পর্বে উপহার দেবো ইউটিউবারের কিছু দৃশ্য।
লজ্জা পাচ্ছে তো,
হ্যাঁ ওকে, সবাই আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের ছোট ইউটিউবারকে অবশ্যই একটু
সাথে রাখবেন।
হ্যাঁ সাথে রাখবেন।